আমরা যে আমরা আক্রমণ করব না, কিন্তু আক্রান্ত হলে কি আমরা ছেড়ে দেব? তখন তো আমাদের ডিফেন্ড করতে হবে। আমাদের আকাশ।
সেন্ট মার্টিন বেদখল হয়ে গেলে বাংলাদেশের কোন প্রক্রিয়ার সার্বভৌমত্ব রক্ষা করে এমন প্রশ্নের উত্তরে কাদের বলেন, আমরা আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব দেব। আমরা আমাদেরকে এত খাটো করে দেখি কেন? আমরাও প্রস্তুত আছি। আমরা আক্রমণ করব না, কিন্তু আক্রমণ হলে কি আমরা ছেড়ে দেব এমন নয়, তখন তো আমাদের ডিফেন্ড করতে হবে। আমাদের প্রতিবেশী দেশ মায়ানমার অভ্যন্তরে কিছু সংঘর্ষ আছে, চুয়ান্নটা কমিটি রয়েছে, এদের সঙ্গে কারো মিল নেই। রাখাইন আরাকান বিদ্রোহীরা প্রকাশ্যে বিদ্রোহ করে যাচ্ছে। ওদের অভ্যন্তরীণ সংঘাতের জন্য আমরা যদি সাফার করি সেটাও তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। মায়ানমারের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, বর্তমান সরকারের মিলিটারি গভর্নমেন্ট, তাদের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই। আলাপ আলোচনার দরজা এখনো খোলা আছে, আমরা কথা বলতে পারি, যতক্ষণ কথা বলা যাবে, আলাপ আলোচনা করা যাবে। We are not and move down এমন পর্যায়ে না হলে আমরা আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করছি এবং করেও যাব। তিনি বলেন, দুঃখজনক জাতিসংঘ এখন নখদন্তহীন, তাদের কথা ইসরায়েলের শুনে না, বড় বড় দেশগুলো এমন কথা শুনে না। যে কোনো সময় সরকারের পতন হবে। বিএনপির এমন প্রসঙ্গে আওয়ামী লীগ বলেন, এক কথায় বলবো এটা তাদের দিবাস্বপ্ন। সরকার পরিবর্তন হয় গণ অভ্যুত্থান, না হয় নির্বাচন। দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচন হয়ে গেল, গণ অভ্যুত্থান সরকারের পতন ঘটাবে এটা হাস্যকর। তাদের নেতা কর্মীরাই তো আন্দোলনে সামিল হয় না, তাদের নেতা কর্মীদের আন্দোলনের মন মানসিকতা নেই। আর জনগণ যে আন্দোলন সম্পৃক্ত থাকে না সেটা কখনো গণ অভ্যুত্থান হতে পারে না। এদেশে একমাত্র গণ অভ্যুত্থান উনসত্তর সালে হয়েছিল, এরপর আর কোনো গণ অভ্যুত্থান হয়নি। নব্বইয়ের গণ আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান নয়, যে আন্দোলন স্বৈরাচার এরশাদের পতন হয়েছে। মার্কিন সহকারী পররাষ্ট্র ডোনাল্ড লু এর বাংলাদেশকে নিয়ে সাম্প্রতিক মন্তব্যে প্রসঙ্গে কাদের বলেন, আমরা আমাদের সংবিধান অনুসরণ করি, সংবিধান অনুযায়ী চলব। ডোনাল্ড লু কোথায় কি বললেন সেটা নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তারা কোন সময় কোন বিষয়কে নিয়ে নিন্দা করে আবার প্রশংসা করবে সেটা তাদের বিষয়। আমরা আমাদের নীতিমালার আলোকে সংবিধানকে অনুসরণ করে এগিয়ে যাব। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।